এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া যদি আপনি পাঠ করেন দুনিয়া উল্টে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না। ঘরে বৃষ্টির মতো টাকা আসবে, সকল বাসনা পূরণ হবে। প্রিয় ভাই, মানুষের জীবনে কখন বিপদ আসে, কখন বিপদ দূর হয় আমরা কেউ জানি না। তো আমি বিপদ থেকে বাঁচার একটি দোয়া বলবো। তা আমি আজকে দুইটি দোয়ার কথা বলবো। একটি দোয়া হলো যে সকালে তিনবার পাঠ করবেন আর সন্ধ্যায় তিনবার পাঠ করবেন, তাহলে সকল প্রকার অনিষ্ট ক্ষতি থেকে বাঁচবেন। তো সেই দোয়া হলো আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক, আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক। তো এই দোয়াটি আপনি পাঠ করবেন কতবার? সকালে এবং সন্ধ্যাতে। তাহলে সকল প্রকার জাদু, কুনজর, বদনজর আপনি রক্ষা পাবেন, মাত্র এই ছোট্ট দোয়াটি। তারপরে আরেকটি দোয়া আছে, নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি সন্ধ্যায় তিনবার বলবে সকাল পর্যন্ত তার উপর হঠাৎ কোনো বিপদ আসবে না। আর যে তা সকালে তিনবার বলবে সন্ধ্যা পর্যন্ত তার উপর হঠাৎ কোনো বিপদ আসবে না। এই ছোট্ট দোয়াটি বদনজর থেকে, মানুষের কুনজর থেকে হেফাজতে হ্যাঁ থাকবেন। আর এই দোয়াটি বাচ্চাদেরকেও আপনি ছোটদের পড়ে ফুঁ দিতে পারেন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো, যদি বিপদে ক্ষতিতে না পড়তে চান তাহলে দোয়াটি তিনবার পড়ুন, হঠাৎ কোনো ক্ষতির মধ্যে পড়বেন না। দেখেন, মানুষের জীবন যখন আছে আর দুনিয়া যতদিন থাকবে বিপদ আপদ লাগা থাকবে, কিন্তু রক্ষা পাওয়ারও বাঁচারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া বলে গিয়েছেন। তো সেই দোয়া বিসমিল্লাহিল্লাজি লা ইয়াজুরু মা আসমিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
বিসমিল্লাহিল্লাজি লা ইয়াজুরু মা আসমিহি সাইয়ুন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। আল্লাহর নামে, যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছু বস্তুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও মহাজ্ঞানী। তো এই ছোট্ট দুইটি দোয়ার যদি আমল আপনার থাকে, বিপদ তো পড়বেন না, আসবেও না বড় কোনো বিপদ, কোনো মানুষ চাইলেও ক্ষতি করতে পারবে না। এবারে বলবেন, আপনি তো বলেছেন যে ঘরে টাকা আসবে। দেখেন, শরীর যদি ঠিক থাকে, আল্লাহর নাম নিয়ে কাজ করেন, তো টাকা পয়সা তো ভাই আসবেই। টাকা পয়সা তো এমনি হেঁটে চলে আসবে না। টাকা পয়সা ইনকাম করার জন্য আপনাকে মেহনত করতে হবে। মেহনত, একদিন কাজ করলেন আর একদিন কাজ করলেন না, এটা নয়। নিয়মিত আপনাকে পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। তো ভাই আমার, বন্ধু আমার, তো মেহনত কিভাবে করবেন? মনের আশা তখনই পূর্ণ হবে যখন আপনি আল্লাহর নাম নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে কাজ করবেন, নিয়মিত পরিশ্রম করবেন। কষ্টের পরেই সুখ রয়েছে ইনশাআল্লাহ।